সম্মানিত উপস্থিতি, আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করে বক্তব্য রাখছেন, সমাপনী বক্তব্য।
হুমায়ুন ভাই, ইবা হেলালি ভাই। চলিব না? ইবা চলিব না?
চট্টগ্রাম ১০ সংসদীয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী জননেতা অধ্যক্ষ শামসুজ্জামান হেলালীর সমর্থনে ১৭/৯/২০২৫ ইং তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামী ১১ নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ডের বাসন্তী বালিকা উচ্চ বিদ্যালয় ও বাসন্তী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র কমিটির উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়।
Aporuptv
উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ১০ সংসদীয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী জননেতা অধ্যক্ষ শামসুজ্জামান হেলালী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হালিশহর থানা জামায়াতের আমির জননেতা ফখরে জাহান সিরাজী সবুজ। এছাড়া বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন ১১ নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী, বিশেষ আইনজীবী, সমাজসেবক ও মানবাধিকার কর্মী অ্যাডভোকেট শেখ জোবায়ের মাহমুদ, হালিশহর থানা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মঞ্জুরুল হক, চৌধুরীপাড়া সাংগঠনিক ওয়ার্ডের সভাপতি আবুল হাশেম চৌধুরী। স্থানীয় বিশেষ ব্যক্তিবর্গের মধ্যে বক্তব্য রাখেন এস এম আলাউদ্দিন, ফেরদৌস খান, সালাউদ্দিন, মো ওয়াজেদ, শেখ শরীফ উদ্দিন, মাকসুদুর রহমান সহ অনেকে। উক্ত সভায় সভাপতিত্ব করেন দক্ষিণ কাট্টলী ওয়ার্ড জামায়াতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ সোলাইমান
ও সঞ্চালনে ছিলেন অ্যাডভোকেট শেখ জোবায়ের মাহমুদ।
উক্ত সভায় প্রধান অতিথি বলেন, নির্বাচিত হলে তিনি ১১ নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ডের বিদ্যমান সমস্যা সমাধানে প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তিনি বলেন, এলাকার উন্নয়ন, বর্ণনির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানটি একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। স্থান পপুলার কমিউনিটি সেন্টার, দক্ষিণ কাট্টলী। আরও উপস্থিত ছিলেন জামাতে ইসলামের নেতৃবৃন্দ।
দেশ ছাড়ে পালিয়ে যাইনি। আমি আপনাদের এই একজন বন্ধু, খাঁটি দেশপ্রেমিক একজন মানুষ। পালিয়ে যাব না ইনশাআল্লাহ। আগে দেখতাম শুধু শোলকবহর, এখন দেখা শুরু হবে ১১ নম্বর দিয়ে। আমি শোলকবহর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম, আপনারা গিয়ে জিজ্ঞেস করবেন, আমার থেকে সবচেয়ে দূরত্ব ছিল শতাব্দী হাউজিং, সাউদার্ন মেডিকেল কলেজ থেকে ১.৫ কিলোমিটার পশ্চিমে এবং ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় থেকে ভিতরে উত্তরে যেতে হয়। আমি বললাম, সর্বপ্রথম আমার উন্নয়ন শুরু হবে শতাব্দীকে দিয়ে ইনশাআল্লাহ। এভাবে আমি করেছি। আমি আপনাদের এখানে বলে যেতে চাই, আমি হিসেবে কবুল করেন, আমি উন্নয়ন কর্মকাণ্ডের সূচনা করব ১১ নম্বর ওয়ার্ড থেকে ইনশাআল্লাহ।
সালাউদ্দিনকে পাশে পাবো তো ইনশাআল্লাহ। আমি সালাউদ্দিন বলতে সকল সালাউদ্দিনকে বলছি, বুঝাতে পেরেছি? সম্মানিত ভাইগণ, আমি ওই মসজিদের সামনে একটা কক্ষ আছে, ইমাম সাহেবের কক্ষটাকে জাতীয় সংসদের লোকাল কক্ষ হিসেবে ঘোষণা করব ইনশাআল্লাহ। আমি আগে ভাগে বলে দেব যে আপনাদের কি সমস্যা, কি সুবিধা, আসবেন, আমি ওখানে জোবাইর ভাইয়ের কক্ষে বসবো ইনশাআল্লাহ। আর যখনই আমাকে প্রয়োজন হবে চাপটে ধরবেন অ্যাডভোকেট জোবাইর আমাকে খুঁজে বের করে আপনাদের আদালতে এনে দাঁড় করাবে ইনশাআল্লাহ। এটি বললাম আপনাদের সাথে থাকার কথা। আমার উন্নয়নের সকল রাস্তা আমার জানা আছে আলহামদুলিল্লাহ। তিনটে চেয়ার নিয়ে শোলক বহরের যাত্রা শুরু হয়েছিল। কয়টা চেয়ার নিয়ে? তিনটা চেয়ার নিয়ে। আমি 300 চেয়ার দিয়ে আসছি শোলক বহর ওয়ার্ডে। পিলারগুলোর কারণে আমি দোনো পাশে ঠিক মতো দেখতেছি না। আমি সবাইকে তিনটা চেয়ার নিয়ে শোলক বহরের যাত্রা শুরু হয়েছিল। একটা কাউন্সিলরের হাতওয়ালা চেয়ার, সামনে দুইটা চেয়ার গাছের। সালাউদ্দিন হয়তো আমার নাটাব ভবনে গেছেও, ওগুলো নড়বড় এরকম অবস্থা, এবং গ্যারেজের পাশে সবসময় ময়লা। আমি ওখানে আসার পর মাথার মধ্যে ঘুরতে থাকলো কিভাবে ওয়ার্ড অফিস করা যায়। কাজটা কিন্তু কঠিন, 35-40 বছর হয় নাই, আমি চাইলে কি পারবো? তারপরও আমি মেয়র মঞ্জুরুল আলম সাহেবের সাথে দেখা করলাম। আমি একটা বললাম যে আমার ওয়ার্ড অফিসের এরকম অবস্থা, আপনাকে আমি ওয়ার্ড অফিসে ঢুকলে দরজাটাও নিচু, বসার কোনো চেয়ার নাই। তখন উনি বলে যে হেলালি, তুমি আমাকে একটা প্রকল্প দাও। আমি ওনাকে মুরাদপুরে একটা প্রকল্প দিলাম। আলহামদুলিল্লাহ, এই এত বড় সমপরিমাণ দুইটা ফ্লোর তিনি আমাকে স্পেশাল টেন্ডারিং করে দ্রুত গতিতে করে দিয়েছেন এবং 5 লক্ষ টাকা বরাদ্দ দিয়ে হাতিলের ফার্নিচার দিয়ে ওয়ার্ড অফিসটাকে একদম পুরোটা সাজিয়ে দিয়ে আসছি। এমন কোন রাস্তা পাই নাই আমার পরে করার জন্য, সমস্ত রাস্তাগুলোই করে আসছি। বয়স্ক ভাতা দিয়েছি 500 জনকে, এর আগে 35 জন শুধু বয়স্ক ভাতা পেত। আমি এক সেশনে আপনাদের দোয়ায় 500 জনকে বয়স্ক ভাতা দিয়ে আসছি। আমি আপনাদেরকে বলি, আপনাদের সমর্থনে, আপনাদের কষ্টে, আপনাদের ত্যাগে, আপনাদের ভূমিকায় যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, 10 আসনের চেহারাটা পাল্টে যাবে। আমার চেহারা পাল্টানোর জন্য জামাত আমাকে মনোনয়ন দেয় নাই।
আমি বক্তব্য দিতাম।
আমার যে চেহারা একটু বেশ কম দেখবেন, দাঁড়িয়ে আর একটু সাদা হবে, এর বাইরে কোনো পরিবর্তন আমার দেখবেন না ইনশাআল্লাহ। বুঝাতে পেরেছি ভাইগণ? সম্মানিত ভাইগণ, আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে। আমির জামাত একটা কথা বলেছেন, আমরা ট্যাক্স ফ্রি গাড়ি নেব না। আমরা এমপি হলে আপনাদেরকে বলছি, আমির জামাতের ঘোষণার 100 ভাগ বাস্তবায়ন হবে। ট্যাক্স ফ্রি কোনো গাড়ি আমরা নেব না ইনশাআল্লাহ। এরপরে প্লট নেওয়া হবে না সরকারি, আমির জামাতের ঘোষণা। আমরা সরকারি কোনো বিনামূল্যের কম মূল্যের প্লট আমরা নেব না। আমরা প্লট নেব সেদিন যেদিন বাংলাদেশের সকল জনগণকে ট্যাক্স ফ্রি গাড়ি দেওয়া যাবে, ট্যাক্স ফ্রি কম পয়সার প্লট দেওয়া যাবে, সেদিন আমরা প্লট নেব। আর ওই প্লট কিয়ামত পর্যন্ত হবে না, 3.5 হাতের একটা প্লট আমাদের হয়ে গেলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এই প্লট চিনেন তো সব। গত পরশুদিন শোলকবহরে একটা আমরা উঠান বৈঠক করলাম, প্রায় 400 জন মহিলা, আরো 400 জন পুরুষ। আমরা কিন্তু সবাইকে দাওয়াত দিতে পারিনি, কারণ এখানে কিন্তু হ্যারাসমেন্টের বিষয় থাকে। বড় একটা প্রোগ্রাম হয়ে গেল, অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ, হিন্দু বৌদ্ধ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ ওখানে। আমরা সবাইকে নিয়ে কথা বললাম, বৃষ্টি আসলো, সবাই বললো যে আপনি কথা বন্ধ করবেন না। বৃষ্টিতে ভিজলো পুরুষ মহিলা সবাই, কারণ এরকম ছিল না, খোলা। বৃষ্টিতে ভিজলো, আমিও ভিজলাম। একজন চট করে এনে আমাকে ছাতা দিলেন, আমি বললাম যে সবাইকে ছাতা দেন, নাহলে আমাকেও ছাতা দিতে পারবেন না। শোলকবহরের মানুষের সাথে আমার সম্পর্কটা হলো এরকম। আজ থেকে 11 নম্বরের মানুষের সাথেও আমার সম্পর্ক হবে এরকম। বৃষ্টিতে আপনি ভিজলে আমিও ভিজবো ইনশাআল্লাহ, আপনি রাস্তায় থাকলে আমিও রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। আপনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে থাকবেন, আমি আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ। 54 বছর ধরে বাজি ভোট রইল তোরা, তোরার ভোট দেখি তোরা ক্যাং ক্যাং করিও, এক একজনে বাড়ি 10 খান বানাইও, চেহারা হতো 8 ফিট হতো, বাপ হতো, কি আছিল আরো জানি তো। এত বাড়ি এত গাড়ি ফুতুন করলে তোরা বেগুন আর জনের মাথা গনি বিল্ডিং বাড়ি একজন তো 10 খান করে বিল্ডিং, 10 তলা বিল্ডিং, অবাসি বিল্ডিং ইন তাই যাবো ওই 3.5 ফুট নিয়ে নেয় পানি বোতল গলায় দিয়ে আয় যাবো কিন্তু হবার কি। আমরা ওটাকে ভয় করি, ওটাকে ভয় করে চলি। সময় যদি বেশি থাকতো আমি একটা ভিডিও দেখাতাম। এখানে আমাদের অনেক মুসলিম ভাই আশেপাশে আমাদের কথা শুনছেন। আপনাদেরকে আমি আহ্বান জানাবো, আমার শোলকবহরের 2 নম্বর গেটে আদর্শ পড়া একটা হিন্দুদের বড় কমিউনিটি আছে একসাথে, আপনারা ওখানে একটু আসবেন।
ওখানে এসে আমার ব্যাপারে তাদেরকে জিজ্ঞেস করবেন। বিজয় টিভির একজন সাংবাদিক ওই দিন আমার প্রোগ্রামে বক্তব্য রেখেছে। স্টালিন বলেছে, যদি সুযোগ থাকতো আমি ভিডিও আমার কাছে আছে শোনাতাম। সে বলছে, আমি দল মার্কা বুঝি না, হেলালি আঙ্কেল যেখানেই দাঁড়াবে, যেখানেই দাঁড়াবে, সেখানেই আমরা হেলালি আঙ্কেলের সাথে থাকবো। আমি আমার হিন্দু ভাইদেরকে বলবো, আমাদেরকে জামাত বলে দূরে ঠেলে দেবেন না। 1971 সালের পর থেকে এই পর্যন্ত কোন হিন্দু নারীকে জামাত কোনো ধর্ষণ করে না। আপনাদের এক ইঞ্চি জমি জামাত কোথাও দখল করে না। শত্রু সম্পত্তি আর মোহাব্বতের সম্পত্তি সব যারা আপনাদেরকে সবসময় ব্যবহার করেছে, তারাই ভোগ করেছে, তারাই দখল করেছে, ঠিক কিনা বলেন? আমরা আপনাদের সম্পত্তির প্রতি আমাদের লোভ নাই, আপনাদের নারীর ইজ্জতের প্রতি আমাদের কোনো লোভ নাই, আমাদের সম্মান আছে। আমার মেয়ে যেমন সংরক্ষিত নিরাপত্তা পাওয়ার অধিকারী, আপনার মেয়েটাও আমার কাছে সম্মান এবং সমান নিরাপত্তা পাওয়ার অধিকারী। আপনি আমার ধর্ম পালনে যেমন আমি নিজে সচেতন, আপনার ধর্ম পালনে কোথাও বিঘ্ন ঘটলে সেখানে পিলারের মতো দাঁড়িয়ে আপনার ধর্ম পালনের পক্ষে দাঁড়িয়ে যাওয়ার জন্য যা যা করণীয় তাই তাই করা হবে ইনশাআল্লাহ। আমরা সেই রসুলের অনুসারী। খ্রিস্টান প্রতিনিধি দল আসলো মসজিদে নববীতে, মসজিদে নববীতে খ্রিস্টান প্রতিনিধি দল আসলো, কথা বললো, নামাজের টাইম হলো। আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম বললেন যে আমাদের তো নামাজের টাইম হয়েছে, নামাজ পড়তে হবে, সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের টাইম। খ্রিস্টানরা বললো ওই টাইমে আমাদেরও কিছু প্রার্থনা আছে, তাহলে আমরা কোথায় যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর অর্ধেকটাতে নামাজ পড়লেন, আর অর্ধেকটা তার খ্রিস্টানদেরকে দিয়ে দিলেন, তোমরা তোমাদের ইবাদত এখানে করো। আমরা সেই জাতি, আমরা সেই জাতি। মসজিদে নববীর মধ্যে খ্রিস্টান প্রস্রাব করে দিল, সাহাবায়ে কেরাম ধরতে গেল। আল্লাহ রাসূল বললেন, খবরদার, ভালোভাবে প্রস্রাব না করা পর্যন্ত তাকে কেউ টাচ করবে না। সে যদি অর্ধেক প্রস্রাবের মধ্যে উঠে যায় তাহলে সে কষ্ট পাবে। এরপর সে ভালো করে প্রস্রাব করলো। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এর ধরতে হবে, শাস্তি দিতে হবে। আল্লাহ রাসূল বললেন, সে জানে না, জানলেই কাজ করতো না। বাংলাদেশের 56,000 বর্গমাইলে বসবাস করি, আমরা সবাই বাংলাদেশি। এই বাংলাদেশের এক পরিবার, এই বাংলাদেশের এক পরিবার। দয়া করে আপনারা, দয়া করে আপনারা, দয়া করে এলাকার উদ্যোগে ওয়াসার কাছে একটা আবেদন নিয়ে যাবেন, সাংবাদিক হিসেবে আবেদনটা আপনি নেবেন, আমি আপনার সাথে ওয়াসাতে যাব, এমডি চেয়ারম্যানের সাথে কথা বলবো, সচিবের সাথে কথা বলবো। আপনাদের এই সমস্যার সমাধানে যা যা উদ্যোগ নিতে হয় আমি নেব ইনশাআল্লাহ।
আমরা অধিকাংশ ভাইরা এই এলাকার এই মানুষ, আমরা এখানকার ভোটার কারা কারা আছি একটু হাত তোলেন। এখানকার ভোটার কারা কারা আছি? আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভাই এখানকার ভোটার আছেন, আলহামদুলিল্লাহ। এই ভোটার হিসেবে যারা আছেন আর ভোট কেন্দ্রে পাড়া দিতে পারবো তো ইনশাল্লাহ। সুতরাং এই জন্য আসুন আমরা লেভেল প্লেইং ফিল্ড আমাদের এই সমাজে তৈরি করতে হবে। প্রশাসনকে সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকতে হবে।
আমাদের হরি মন্দির পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সম্মানিত প্রধান অতিথিকে দাওয়াতনামা প্রদান করবেন। এ পর্যায়ে আমি হরি মন্দির পূজা কমিটিকে সম্মানিত প্রধান অতিথিকে দাওয়াতনামা পেশ করার জন্য অনুরোধ।
অন্যের ভিতরে যেন ঢুকে না যান, ওটাও আপনাদেরকে মনে রাখতে হবে। মানুষের সুবিধা অসুবিধায় বিপদে আপদে খবর নিতে হবে। ভোটাররা ভোট দিবে একদিন, ঠিক আছে, সেটা ঠিক, আপনি হয়ে গেছেন, আপনি সংসদে আছেন, আমরা আছি দক্ষিণ কাট্টলীতে, তাহলে কিভাবে আপনি আমাদের খবর নিচ্ছেন, আমরা কিভাবে আপনার খবর পাচ্ছি, তাই মনে রাখতে হবে সেটা। আরেকটা কথা হচ্ছে, ভোটের জন্য শুধু এভাবে মিটিং করলে হবে না, ঘরে ঘরে বাড়িতে বাড়িতে গিয়ে আরো ব্যাপকভাবে আরো অর্গানাইজ করতে হবে। আরেকটা কথা হচ্ছে, দীর্ঘদিন জামাতের অনেক অনেক ধরনের কালিমা দিয়েছে অনেক টাইমে, সেগুলো জাতি এখন পরিষ্কার হয়ে গেছে। কাকে দরকার, কোন সময় কোন সরকার আসলে ভালো হবে, বাংলাদেশের মানুষ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে জানে।
সময়টা আমরা চিন্তা করেছিলাম বাংলাদেশের শান্তি শৃঙ্খলা একটি সুশৃঙ্খল বাংলাদেশ হবে, সেটাকে আমরা পেয়েছি? পাই নাই। আগে যারা ছিল তার দিকে আবার যাওয়ার দিকে ধাবিত হয়েছে। সেই থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে কি কোন লোকদেরকে সংসদে পাঠাইতে হবে? যারা আল্লাহ ভীরু, সৎ, দক্ষতা সম্পন্ন ব্যক্তি, তাদেরকে সংসদে পাঠাইতে হবে, ঠিক কিনা? আমরা জানি জামাত ইসলামী দুইজন মন্ত্রী ছিল পূর্বে, তারা এক টাকা দুর্নীতিও করেনি। দুদক তার সকল ধরনের মেকানিজম করেও কোনো এক টাকা দুর্নীতি পায়নি। এবং বর্তমান সরকারও যদি আমরা খেয়াল করি, একজন আলেম আছে, নাম কি? মাওলানা আফম খালিদ হোসাইন। এবারে যে 2025 সালে যে হজ সম্পাদন হয়েছে, সেখান থেকে আসার পরে সরকারিভাবে যারা গিয়েছিল তারা ফিরে আসার পরে উদ্বৃত্ত প্রত্যেকে আবার 18,000 করে টাকা ফেরত দিছে। এরকম আল্লাহ ব্যক্তি শাসন ব্যবস্থায় উপদেষ্টা হিসেবে আছে দেখি তো আল্লাহকে ভয় করে দেখি তো দিছে, অন্য কেউ দিবে? পূর্বে দিছিল।
ভাইরা, আজকের সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে যে 54-55 বছর অনেক শাসন দেখেছি, কিন্তু
অধ্যুষিত এলাকা, এলাকার মানুষের কিছু চাহিদা আছে, এই চাহিদাগুলো যাতে তারা
শহরের মধ্যে অবস্থান করে, কিন্তু শহরতলিতেই অবস্থান। এটা কিছুটা গ্রাম কিছুটা শহর, এই অবস্থার মধ্যে ১১ নম্বর ওয়ার্ড। সেই ১১ নম্বর ওয়ার্ডের যে অবস্থা একসময় ছিল, আলহামদুলিল্লাহ অনেক উন্নতি হয়েছে। আমরা যদি বাংলাদেশ ৫৪ বছরের মধ্যে অনেক উন্নতি হয়েছে, এটা আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু যে ধরনের উন্নতি হওয়া দরকার ছিল সেই ধরনের উন্নতি হয় নাই।
Aporuptv online.